এইমাত্র ভয়ঙ্কর টর্নেডো ঘূর্ণিঝড়ে লন্ডভন্ড হয়ে গেল বাংলার এই জেলা। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই টর্নেডো ঘূর্ণিঝড়ের ফলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, পশ্চিমবঙ্গের কোন জেলায় এই টর্নেডো ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিই। মাত্র কয়েক মিনিটের এক ভয়াবহ টর্নেডো ঘূর্ণিঝড়ে লন্ডভন্ড করে দিল মালদার হরিশ্চন্দ্রপুরের বিস্তীর্ণ এলাকা। গতকাল রাত দশটা নাগাদ শুরু হওয়া এই ঝড়ের দাপটে উড়ে গেছে বহু বাড়ির টিনের চাল, রাস্তায় উপড়ে পড়েছে অসংখ্য বিদ্যুতের খুঁটি। মঙ্গলবার সকাল থেকেই ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শন করেছেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও ও প্রশাসনের প্রতিনিধিরা। রাতে হঠাৎ করেই তীব্র গতিবেগে ঝড় শুরু হয়। এই টর্নেডো ঘূর্ণিঝড়ের মতো পাক খেতে খেতে একটি হরিশ্চন্দ্রপুরের দিকে এগিয়ে আসে। ঝড়ের তাণ্ডবে বড়ই গ্রামের পঞ্চায়েতের পেমা, রানীটোলা, মিঠাপুকুর, গিরিধনপুর ও বাকুপাড়া সহ বিস্তীর্ণ এলাকা তছনছ হয়ে যায়। ঝড়ের একের পর এক গাছ ভেঙে পড়ে। কুশিদা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। রাতের ভয়াবহতার পর অনেক ক্ষতিগ্রস্ত পরিবার তাদের সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। এলাকাবাসীর অভিযোগ, ঝড়ের কারণে বহু কাঁচা বাড়ির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানকার বেশিরভাগ মানুষই দিনমজুর, দিন এনে দিন খায়। এমন পরিস্থিতিতে নিজেদের বাড়ি মেরামত করা তাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে এক ভয়ঙ্কর টর্নেডো ঘূর্ণিঝড়ে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে মালদার বেশ কয়েকটি জায়গায়। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আজও ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, দুই দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ থাকলেও দিনের বেলায় অস্বস্তিকর গরম বজায় থাকবে। তাপমাত্রাও তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তো বুঝতেই পারলেন, দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে অসম, মণিপুরে কিন্তু এবং সিকিমেও প্রচুর পরিমাণে বৃষ্টির জেরে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। প্রচুর লোক, অর্থাৎ প্রচুর লোক ক্ষতিগ্রস্ত হয়েছে এই বন্যার কবলে পড়ে। তো বুঝতেই পারলেন কি ভয়ঙ্কর দুর্যোগ এগিয়ে আসছে বাংলার দিকে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।